আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলছেন,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা নির্দিষ্ট করে, মারিফা করে, নির্দিষ্ট করে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা কখনো কখনো মানুষদেরকে উদ্দেশ্য করে বা আমাদের জাতিকে উদ্দেশ্য করে যখন কোনো কথা বলেন, তখন তিনি একটা লকব ব্যবহার করেন। কখন ব্যবহার করেন? ইয়া আইয়ুহান নাস, মানে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বুঝান। কখনো ইয়া আইয়ুহাল কাফিরুন, কখনো শুধুমাত্র আল্লাহ তাআলা কাফেরদেরকে বোঝান। আবার কখনো কখনো লকব ব্যবহার করেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা এখানে শুধুমাত্র ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ ব্যবহার করেছেন, মানে শুধুমাত্র মুমিন বান্দা, যারা মুসলিম বান্দা, তাদেরকে উদ্দেশ্য করছেন, তাদেরকে এম করে বলছেন, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রমজান মাসে এক মাস রোজা রাখা আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের জন্য ফরজ করে দিয়েছিলাম। শুধুমাত্র রমজানের রোজা আমাদের জন্য ফরজ করা হয় নাই, শুধুমাত্র মুসলমানদের জন্য ফরজ করা হয় নাই, যারা মানে উম্মতে মুহাম্মাদি তাদের জন্য শুধু ফরজ করে দেওয়া হয় নাই, বরং বানি আদম যারা রয়েছে, যে যুগে আসুক না কেন, বিশ্বনবীর পূর্বে যতগুলো জাতি এসেছে সবার জন্য আল্লাহ রোজা ফরজ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে রোজা ফরজ করি নাই, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের জন্য আমি আল্লাহ রমজানের রোজা ফরজ করে দিয়েছিলাম। তাদের জন্য হয়তো এই রমজানের রোজা ছিল না, কারোর জন্য আশুরা রোজা ছিল, কারোর জন্য অন্য কোনো রোজা ছিল, যেই রোজাই হোক না কেন আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের জন্য এবং তাদের জন্য কেন রোজা ফরজ করে দিলেন সেটা আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা এই জন্য রোজা ফরজ করে দিয়েছি যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আমি আল্লাহ তাআলার ভীতি, আমি আল্লাহ তাআলার ভয় নিজেদের মধ্যে সঞ্চয় করতে পারো।
তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা রমজানের রোজা ফরজ করলেন। এর এইম, the mentionable aim বা উল্লেখযোগ্য উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যেন তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারি। আল্লাহ ভীতি আমরা কীভাবে অর্জন করব? পৃথিবীতে যে আমলই আমি করি না কেন, প্রত্যেকটা আমলের জন্য বা প্রত্যেকটা আমলের ক্ষেত্রে রিয়া করার সুযোগ রয়েছে, লোককে দেখানোর সুযোগ রয়েছে আল্লাহকে বাদ দিয়েও। কিন্তু রোজা এমন একটি বিষয় যেটা আপনি না খেয়ে থাকেন, মানুষ জানে, মানুষ জানে আপনি রোজা করেছেন, এই জন্য মানুষের সামনে আপনি খাচ্ছেন না। কিন্তু মানুষের আড়ালে যখন আপনি একাই থাকেন, তখন আপনি খাচ্ছেন না, তখন আপনি খাচ্ছেন না এই জন্য, কারণ মানুষ না দেখলেও আল্লাহ আমাকে দেখছেন, এই জন্য আপনি খাচ্ছেন না। আল্লাহর ভয়ে আপনি খাচ্ছেন না, কিংবা আল্লাহর কথা স্মরণ করে আপনি খাচ্ছেন না, এটাকেই তাকওয়া বলা হচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, এখানে এ বিষয় নিয়ে বা এই আয়াত নিয়ে তাফসির করতে গেলে এর পরিপ্রেক্ষিতে কোরআনের আয়াত হাদিস আসতে আসতে অনেক সময় চলে যাবে, আমি আর তাফসির করব না। সামনে রমজান মাস চলে আসছে, সামনে বিগত মানে সামনের জুমাগুলোতে আমি ট্রাই করব, জুমার মসজিদে আলোচনা করার চেষ্টা করব। কিন্তু আমি মূলত আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আমরা রমজান মাসকে কেন্দ্র করে, রমজান মাসকে লক্ষ্য করে কিছু আমলের কথা বলে দিব এবং এই আমলগুলো আমরা করার চেষ্টা করব।